আপনাদের সবার দোয়া মনে করেন আমরা সরকার গঠনের সুযোগ পেলাম, আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। তা আপনারা এক মাস অপেক্ষা করে দ্বিতীয় মাসের প্রথম তারিখে আবার মিছিল নিয়ে বের হবেন না। যেগুলা বলেছিলেন কোথায়, এগুলা দেখি না কেন? আমাদের হাতে আলাদিনের প্রদীপ নাই, কিন্তু আমাদের হাতে ১৮ কোটি প্রদীপ আছে। আলহামদুলিল্লাহ। আমরা প্রত্যেকটা মানুষকে এক একটা প্রদীপ বানাতে চাই, কাউকে আমরা অন্ধকারে রাখতে চাই। এই জন্য আমাদের প্রথম ফোকাসটাই হবে শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে। Better education, better nation, better health, better citizen. এই দুইটা মাইনাস করে কোনো সভ্যতা গড়ে উঠতে পারবে না, সামনের দিকে আগাতে পারবে না। এই ফাউন্ডেশনের উপরে ভর করে আমরা সামনে এগোতে চাই। এখন মনে করেন আল্লাহর ইচ্ছা হলো না, আমাদের হাতে এই দেশ পরিচালনার দায়িত্ব আসলো না, তাইলে কি গালে হাত দিয়ে আরো 5 বছরের জন্য অপেক্ষা করবো? নো, আমাদের মিশন অব্যাহত থাকবে। আমরা যা নিজে পারবো করব, যেটা আমাদের আয়ত্তের বাইরে সরকারকে বলবো you do this, তুমি ভালো কাজ করো, তোমার হাত আমরা শক্তিশালী করবো, তোমাকে সাহায্য করবো। সরকার কথা শুনে না, আওয়াজ দিতেই থাকবো। আর একটা সুযোগের অপেক্ষা করতে থাকবো যে জনগণের মনে আমাদের প্রতি আমাদের কর্মের মাধ্যমে ভালোবাসা যদি তৈরি হয়, নেক্সট টাইম আমরা দেখব। আমরা ধৈর্য হারাবো না। আমরা ট্রেজারি বেঞ্চে অর্থাৎ সরকারি দলে বসতে রাজি, আমরা বিরোধী দলে বসতে রাজি। আমাদের কাছে সরকারি দল বিরোধী দল বড় জিনিস নয়, আমাদের সামনে বড় জিনিস হচ্ছে জনগণের জীবনকে পাল্টে দেওয়ার সংগ্রাম চালিয়ে যাওয়া।